মকর সংক্রান্তির আগেই গঙ্গাসাগরে ভয়াবহ অগ্নিকাণ্ড পুড়ে চাই সাংবাদিকদের অস্থায়ী কটেজ ও একাধিক দোকান ইতিমধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগরে মকর সংক্রান্তির পূর্ণ স্নানের আগেই বিপত্তি ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে গেল সাংবাদিকদের থাকার জন্য অস্থায়ী কটেজ এবং বেশ কিছু অস্থায়ী দোকান হতাহতের কোনো খবর নেই জানালেন মন্ত্রী উল্লেখ্য গঙ্গাসাগর মেলার সূচনা লগ্নেই এক ভয়াবহ অগ্নিকাণ্ডের থাকল থাকলো মুনির আশ্রম চত্বর শুক্রবার ভোর পাঁচটা নাগাদ আচমকায় আগুনের লেলিহান শিখা দেখা যায় আশ্রম সংলগ্ন দু নম্বর রোডের অস্থায়ী হোগলার ছাউনিগুলোতে ভোটের মধ্যে সেই আগুন ছড়িয়ে পড়ে সংলগ্ন এলাকায় যার ফলে ব্যাপক চঞ্চল্য ছড়িয়েছে পুণ্যার্থী ও স্থানীয় বাসিন্দাদের মধ্যে স্থানীয় সূত্র জানা গেছে এদিন ভোরে যখন গোটা এলাকা কুয়াশাচ্ছন্ন ছিল তখনই একটি ছাউনি থেকে আগুনের সূত্রপাত হয় শুক্র হোগলা পাতা দিয়ে তৈরি হওয়ায় মুহূর্তের মধ্যেই আগুন বিধ্বংসী রূপ ধারণ করে এবং একের পর এক ছাউনি গ্রাস করতে থাকে স্থানীয় বাসিন্দারা প্রথমে বালতি করে জল জেলে আগুন নেভানোর আপ্রাণ চেষ্টা করে এবং দ্রুত খবর দেয়া হয় দমকল ও পুলিশ প্রশাসনকে খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একাধিক ইঞ্জিন বর্তমানে যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানোর কাজ চালাচ্ছেন দমকল কর্মীরা পরিস্থিতির গুরুত্ব বিচার করে ঘটনাস্থলে পৌঁছেছেন সাগরের বিডিও কানাইয়া কুমার রাও সহ জেলা প্রশাসনের উচ্চ পদস্থ আধিকারিকরা ঠিক কতগুলি ছাউনি পুড়ে ছাই হয়েছে এবং আগুনের প্রকৃত উৎস কি তা নিয়ে এখনও ধোঁয়াশা রয়েছে প্রাথমিক অনুমান করা হচ্ছে শর্ট সার্কিট থেকে অথবা রান্নার উনুন থেকেই বিপত্তি ঘটতে পারে তবে মেলা শুরুর মুখে এমন ঘটনায় নিরাপত্তা ব্যবস্থা নিয়ে বড় প্রশ্ন উঠে গেল প্রশাসনের পক্ষ থেকে দ্রুত বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেওয়া হয়েছে সঙ্গে এখানে এসেছে এবং আমাদের বিডিও সাহেব এডিএম জি সাহেব থেকে শুরু করে পুলিশ প্রশাসন এবং ডিপার্টমেন্টের সমস্ত আর্ধিকারীরা ঘটনাস্থলে ওরা পৌঁছেছে এবং অত্যন্ত দ্রুতটা দিতে যাতে তাকে পরিষ্কার করা যায় কারণ এটা হচ্ছে আপনাদের সাংবাদিক বন্ধুদের থাকার জায়গা অতএব সেটাকে গুরুত্ব দিয়ে আমরা আরো রকম ব্যবস্থা নিয়েছি আর দ্রুত অল্প সময়ের মধ্যে অর্থাৎ যতটুকু জানা গেছে আমাদের হাইমাস যে লাইট আছে তার থেকে ওদের কোনো একটা কানেকশানে এই জন্য এটা হয়েছে প্রথমে ওরা দেখতে পাই আমাদের যারা মাইক দিয়েছে তারাই এটা দেখতে পেয়ে তারাই চিৎকার করে পরবর্তীকালে এই খবরটা চারিদিকে থেকে ছড়িয়ে পড়ে আমাদের পুলিশ প্রশাসন ব্লক অফিস এবং তাছাড়া আমাদের এডিএম সাহেব সবাই নজরের খবরটা পৌঁছে কারণ আপনি জানেন এই ভোরের দিকে স্বাভাবিকভাবে মানুষ ঘুমিয়ে ঘুমিয়েছে হ্যাঁ কিন্তু ফায়ার ব্রিগেড আজকের যে কাজ করেছে যে উল্লেখযোগ্য কাজ করেছে আমি তাদের কর্মচারীদের হ্যাঁ ফায়ার ব্রিগেডের কর্মচারীদের আমি আন্তরিক মানে ধন্যবাদ কৃতজ্ঞতা না জানিয়ে পারছি কেউ মারা গেছে এরকম কোনো মারা যায় কেউ মারা যায়নি আপনারা নিজেরাই দেখে কেউ মারা যায়নি হ্যাঁ ইতিমধ্যে খুব দ্রুততার সাথে যেহেতু এটা হচ্ছে সাংবাদিকদের এ থাকার জায়গা হ্যাঁ যেহেতু খুব দ্রুততার সাথে আমাদের বিএইজি ডিপার্টমেন্ট এবং টোটালটা তারাও করেছে এবং টোটালটা মনিটারিং হচ্ছে আমাদের এডিএন ডি সাহেব ডিডিও সাহেব হ্যাঁ ওনারা টোটালটা মনিটারিং করছেন পুলিশ প্রশাসন তারাও করছে